বন্দুক সমেত সেলফি চলে আসবে। বারোশো টাকায় খাওয়া, তার সাথে থাকা, একদম গলা সোনার যেরকম রং সেই রকম একটা আভা কাঞ্চনজঙ্ঘা জুড়ে। এটা কিন্তু রিয়েল অ্যাডভেঞ্চার। পেছনে রাতে কোথায় থাকবো বুঝতে পারছি না। আধ ঘন্টা হয়ে গেল আমরা এখানেই। হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। আর নতুন বছরে আমার প্রথম ডেস্টিনেশন বাঙালির হার্টথ্রব নর্থ সিকিম। আজ জানুয়ারি ছ তারিখ। কালকে রাতে যখন টেম্পারেচার দেখছিলাম, লাচেনের টেম্পারেচার ছিল মাইনাস সাত আর লাচুংয়ের টেম্পারেচার ছিল মাইনাস এগারো। এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এবার এত ঠান্ডার কারণে সুরজিৎ দা আমাদের সঙ্গী হয়নি, মানে আমরাই সঙ্গী করতে চাইনি, সুরজিৎ দা চাইছিল আসতে, কিন্তু অত ঠান্ডায় সুরজিৎ দাকে নিয়ে যাবো কিনা বুঝতে পারিনি। এবার আমি আর শুভদীপ। তেরো হাজার একশো সাতচল্লিশ উত্তরবঙ্গ এক্সপ্রেস সন্ধ্যে সাতটা চল্লিশে শিয়ালদা স্টেশন ছাড়বে। ট্রেন দিয়ে দিয়েছে, এগারো নম্বর প্ল্যাটফর্মে আজকে আমাদের ট্রেন দিয়েছে। এগারো নম্বর প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ দিয়েছে। আর এখানে আমাদের যে পরিবার, বৃহত্তর পরিবার, পপি পপি দত্তর সাথে দেখা হয়ে গেল।
ভালো লাগে আপনার ব্লগ, আমরা সবসময় দেখি।
Thank you. আমাদের হচ্ছে এ ওয়ান। শুভদীপ আজকে আগে এসে গেছে, আগের দিন লেট করেছিল। তোমার কি এটাতেই সব? হ্যাঁ, এটাতেই কি সব? আমাদের সিট কিন্তু একসাথে নয়, আলাদা আলাদা সিট পড়েছে আমাদের। চার আর ছত্রিশ, চার নয় ছত্রিশ। খুব ভালো। আমরা যাবো নর্থ সিকিমে। বন্দুক সমেত সেলফি চলে আসবে। Thank you. সম্রাট কাঞ্জিলাল, মানে আমাদের যে বৃহত্তর পরিবার, একই সাথে আমরা সফর করছি কালকে এনজেপি থেকে। তারপরে আমাদের রাস্তা আলাদা হয়ে যাবে, আমরা চলে যাব গ্যাংটকের দিকে, এনারা চলে যাবেন দার্জিলিং হয়ে বিজনবাড়ি। কাটায় কাটায় সাতটা চল্লিশ ট্রেন ছেড়ে দিল। ছাড়ার টাইমটা রাইট টাইম, পৌঁছানোর টাইমটা সেটা কালকে দেখতেই পাবেন। কালকে সোয়া ছটা নাগাদ এনজেপি পৌঁছবে। শিয়ালদা স্টেশন ছেড়ে যখন ট্রেন বেরোয় কখনো একরাশ এক্সপেকটেশন থাকে, কখনো টেনশন থাকে। এবার কিন্তু দুটো একসাথে রয়েছে, মানে আমরা নর্থ সিকিমে যাচ্ছি, রাস্তা কেমন পাবো, বরফ কেমন পাবো, রাস্তা খোলা আদৌ পাবো কি পাবো না, সেটা নিয়ে আমাদের একটা টেনশন রয়েছে। আর এক্সপেকটেশন রয়েছে প্রচুর প্রচুর বরফ আমরা পাবো এবার নর্থ সিকিমে। নর্থ সিকিমে আগে দুবার গিয়েছি, একবার নভেম্বরে গেছি, একবার ডিসেম্বরে গেছি, আর এই জানুয়ারিতে। এটা কিন্তু রিয়েল অ্যাডভেঞ্চার।
Thank you, thank you, bye bye. Surajit দার সাথে ফোন করলাম। সুরজিৎ দা মানে হচ্ছে আমাদের বিগ বস। খুব মিস করেছি, খুব মিস করেছি। মানে সবসময় আমরা তিনজন তিনজন যাই, কিন্তু এত ঠান্ডা বলে সুরজিৎ দাকে এবার সাথে নিলাম না। আমার দেশের বাড়ি বর্ধমান, আর এই বর্ধমানে যখন উত্তরবঙ্গ এক্সপ্রেস এসে দাঁড়ালো তখন ঘড়ির কাঁটা ছুঁয়েছে নটা বাইশ। নটা নয়ে এখানে পৌঁছানোর কথা। অনেকেই খাবার অর্ডার করেছেন এবং সেই খাবার অর্ডার এখানে ডেলিভারি দিতে এসেও গেছে। তবে আমরা এবার কিন্তু খাবার নিয়ে এসেছি। সুরজিৎ দা থাকলে সুরজিৎ দাই খাবার নিয়ে আসে, কিন্তু এবার শুভদীপ নিয়ে এসেছে ব্যারাকপুর থেকে দাদা বৌদির বিরিয়ানি নয়, ডি বাপির বিরিয়ানি। দেখা যাক টেস্টটা কেমন। এই হচ্ছে আমাদের বিরিয়ানি, এবং বিরিয়ানিটা যাতে গরম থাকে সেটাকে আবার ফয়েল পেপার দিয়ে পুরোটাকে এরকম র্যাপ করা হয়েছে। এই থালা দুটো শিয়ালদা স্টেশন থেকেই আমরা কিনে নিয়েছি। হুম, সুবাস যেটা বেরিয়েছে, আহা। হুম, ট্রেন যাত্রায় টু এসিতে বসে ডি বাপির বিরিয়ানি ভালো। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে শোয়ার পালা। এই হচ্ছে বালিশ, কম্বল এখানে। বাস, হয়ে গেল বিছানা। গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালবেলায় এনজেপিতে। ট্রেন পুরো যেটুকুনি লেট ছিল একদম রাইট টাইমে এনজেপিতে ঢুকে গেছে। চলো।
থেকে ছাড়বে। ধন্যবাদ।
আর আমাদের আমাদের এবার পুরো নর্থ সিকিম ট্যুরের ট্রাভেল পার্টনার হচ্ছে tour kingdom. আমাদের গাড়ি, হোটেল সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে tour kingdom. কাঞ্চনজঙ্ঘা কি দেখা যাচ্ছে? ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মানে একটু রোদ পড়লে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এবার এখানে আসছি, যতবার আসছি ততবার কাঞ্চনজঙ্ঘা দেখছি। এবং দু হাজার পঁচিশে প্রথমবার এনজেপি স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা আপনাদের দেখালাম। দেখা যাক কাল পরশু ওয়েদার আমরা কেমন পাই। আজকে তো আমরা গ্যাংটক যাবো, আজকে নাইট স্টে করবো গ্যাংটকে, কালকে গ্যাংটক থেকে যাবো লাচেন। ঠিক আছে, কালকের কথা কালকে বলবো, এখন আসুন। এসকালেটার শুধু ওঠারটা চালু আছে, নামারটা বন্ধ। এই যে এসকালেটার, এখান দিয়ে আমরা সাধারণত নামি, আজকে বন্ধ আছে বলে আমরা সিঁড়ি দিয়ে নামলাম। দেখুন এখানে মার্কিং করা আছে নিউ পার্কিং, এখানে যে নতুন পার্কিংটা সেটা কিন্তু এপাশ দিয়ে সবাই যাচ্ছে, আমার সাথে চলে আসুন। এখান দিয়ে আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এইখান দিয়ে নতুন পার্কিংয়ের জায়গা।
শিবজি হোটেল তার পাশ দিয়ে। হ্যাঁ, হ্যালো গনুজি, ওকে, এই হচ্ছে গনুজি, আজ আমাদের উনি গ্যাংটক পর্যন্ত নিয়ে যাবেন। চলিয়ে, এই হচ্ছে নতুন পার্কিং। গনুজি ওই যে সামনে যাচ্ছে। ও পুরো রেঞ্জ দেখা যাচ্ছে, পুরো রেঞ্জ, মানে গ্যাংটক থেকে আরও ভালো দেখতে পাবো। সাতই জানুয়ারি ছটা চুয়াল্লিশ আমরা এনজেপি ট্যাক্সি স্ট্যান্ড থেকে রওনা দিলাম। এখান থেকে আশা করছি ঘন্টা পাঁচেক মতো লাগবে। এখন এখান থেকে গ্যাংটক যাওয়ার রেট ছোটো গাড়িতে আমরা যেরকম সুইফট ডিজায়ারে যাচ্ছি তার রেট হচ্ছে চার হাজার টাকা মতো। আর যদি বড় গাড়ি হয়, পাহাড়ে এটা নিয়ম, আরও পাঁচশো টাকা বেশি, সাড়ে চার হাজার টাকা। গ্যাংটকের গাড়ি নিয়ে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, কাজের ইনফরমেশন। সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে যখন গাড়ি নেবেন সেই গাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের দেউরালি ট্যাক্সি স্ট্যান্ড নয়তো বজ্র ট্যাক্সি স্ট্যান্ড, সেখানে আপনাদের ছাড়বে। সেখান থেকে আবার আপনাদের লোকাল ট্যাক্সি নিয়ে আপনাদের হোটেলে পৌঁছতে হবে। এই যে আমরা ছোটো গাড়ি নিয়েছি, মানে যে সুইফট ডিজায়ার নিয়েছি, এরকম ছোট গাড়ি বা বড় গাড়ি যেটার নাম্বার জেড, জেড দিয়ে শুরু, সেই গাড়িগুলো কিন্তু আপনাকে হোটেলে ছাড়তে পারবে, মানে মার্কেটে তাদের যাওয়া অ্যালাউ আছে। আর সিকিমে যে নাম্বার দিয়ে যে গাড়িগুলো শুরু সেগুলো কিন্তু আপনাকে তারা হোটেলে ছাড়তে পারবে না। মানে আমাদের গাড়ি যেহেতু ছোটো গাড়ি, অসুবিধা কিছু নেই, আমরা সোজা আমাদের হোটেল পর্যন্ত পৌঁছে যাব। কোন হোটেলে সেটা ওখানে পৌঁছেই দেখাবো। সকালের নরম আলো মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গাছগুলোর ভেতর দিয়ে চুইয়ে চুইয়ে এসে পড়ছে, রাস্তাতেও কিছুটা পড়েছে, অদ্ভুত সুন্দর লাগছে। সেবক ব্রিজ আসছে, এইদিকেও কিছু রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা এদিকে নয়, আমরা সেবক ব্রিজ পেরিয়ে গিয়ে তারপরে যে রেস্টুরেন্ট সেখানে খাবো। চাসুম, চাসুম রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্টটা করব। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম আলু পরাঠা আর পোচ।
যেটা ছাড়া ব্রেকফাস্ট কমপ্লিট হয় না সেটা হচ্ছে চা। এখানে আলুর পরোটা হচ্ছে একশো কুড়ি টাকা করে, এই পোচ যেটা ডাবল ডিমের পোচ ষাট টাকা করে, চা হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের টোটাল বিল হয়েছে তিনশো পাঁচ টাকা। আমাদের যে ট্যুর তাতে আমাদের যে খরচ সেই হিসেবটা রাখে সুরজিৎ দা, কিন্তু সুরজিৎ দাকে এবার মিস করছি, এই খরচের হিসেবটা এবার আমাকেই রাখতে হচ্ছে। শুধু আমাদের এখানে খাওয়ার খরচই নয়, আমাদের এই পুরো ট্রিপে প্যাকেজের খরচ কত এবং আমাদের এছাড়া বাড়তি কত কি খরচ হচ্ছে পুরো ডিটেলস আমি ভিডিও শেষে একদম লিখে দিয়ে দেবো। জল একটা নিয়ে নিলাম, জল শেষ হয়ে গেছে আমাদের, কালকে তিন লিটার জল কিনেছিলাম। চলি, পরিষ্কারই ছিল আকাশ, হঠাৎ কোথা থেকে কিছু আবার মেঘ এসে জড়ো হয়েছে। এই যে বাসগুলো, এই বাসটা হচ্ছে সিকিম ন্যাশনালাইজ ট্রান্সপোর্ট, মানে এসএনটির যে বাস, তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকে এগুলো ছাড়ে। গ্যাংটক পৌঁছাতে এই পাঁচ ঘন্টার মতো সময় নেয়, আড়াইশো টাকার মতো বাসের ভাড়া। এই যে রেল ব্রিজ, এখান দিয়ে কিন্তু রংপো হয়ে একদম নাথুলা পর্যন্ত ট্রেন যাবে। এইটা হচ্ছে ট্রেনের লাইন, কাজ চলছে, এখনও বেশ কিছুটা কাজ বাকি। মেনলি বাজার আমরা পেরিয়ে এলাম। তিস্তার এই জায়গাটা হচ্ছে র্যাফটিং পয়েন্ট, আর নিচে এখন এখানে বেশ কিছু টেন্ট রয়েছে। তিস্তার চরে বেশ কিছু টেন্ট রয়েছে, দুটো টেন্টে লোক রয়েওছে, ডোম টেন্ট সব কটাই। আমাদের ড্রাইভার সাহেব একটু ওয়াশরুমে গেছেন, আমরা একটু হাত পাটা ছাড়িয়ে নিচ্ছি। র্যাফটিং যদি আপনারা করতে চান তাহলে এটা হচ্ছে এই যে র্যাফটিংয়ের বুকিং কাউন্টার। এই মুহূর্তে কেউ নেই, লোক নেই এখানে। মোটামুটি আড়াই হাজার টাকার মতো এই র্যাপটা নেয়। এইখান থেকে একদম ত্রিবেণী সঙ্গম সেই পর্যন্ত র্যাফটিং করে আপনি যাবেন। প্রায় বছর তিনেক আগে ত্রিবেণী সঙ্গমের কাছে তিস্তার এরকম চরের উপরে ডোম টেন্ট আমি থেকেছিলাম, তখন র্যাফটিংও করেছিলাম। সেই ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে আর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই যে রংপো, এই রংপো পর্যন্তই আপাতত সিকিমের যে রেলপথ প্রথম দফায় এই রংপো পর্যন্তই আসবে। গ্যাংটক এখান থেকে আর আটত্রিশ কিলোমিটার। এটা হচ্ছে সিকিমে ঢোকার চেকপোস্ট। ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমরা এখন সিকিমে ঢুকছি। Welcome to Sikkim.
মাঝে মাঝেই কিন্তু রাস্তা খারাপও রয়েছে, কিছু কিছু জায়গায় ছোটো ছোটো প্যাচ সেটা কিন্তু খারাপ আছে, এবং সেই জায়গাগুলো সবচেয়ে বড় কথা রাস্তা খারাপ হচ্ছে, প্রচুর ধুলো। রানীপোল আমরা এসে গেছি। Welcome to Sikkim, the green state of India. এখানে কিন্তু সমস্ত সবজি সেটা হচ্ছে অর্গানিক। এই ব্রিজটার উপর দিয়ে লালবাজারে চলে যাওয়া যাবে। এই হচ্ছে এমজি মার্গ। আমরা এমজি মার্গ থেকে এপাশের রাস্তাটা নিয়ে নিলাম। Hotel G operated by Tour Kingdom. বাহ, এটা হচ্ছে ট্যুর কিংডমের গ্যাংটকের হোটেল। এই হচ্ছে হোটেল জি। একটু সিঁড়ি ভাঙতে হবে। Welcome. এই হচ্ছে তপনদা, এই পুরো হোটেল তপনদার দায়িত্বে। এই হচ্ছে রিসেপশন, লাগেজ নিয়ে সামনে যাচ্ছে। এই হচ্ছে আমাদের রুম। বাহ, বেডটা কিন্তু একদম পুরো কিং সাইজ বেড, বিরাট বড় বেড। দুটো টাওয়েল রাখা আছে। আর তার চেয়েও ভালো জিনিস আমার যেটা সবচেয়ে পছন্দ, এই কিং সাইজ জানলা, দুপাশে দুটো এরকম সোফা রাখা রয়েছে। এখানে বসে বসে পায়ের উপর পা তুলে কফি খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখো, ওইখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আজকে তো আমরা এনজেপি স্টেশন থেকে দেখেছি, কালকে সকালে রুমের ভেতর থেকে আপনাদের দেখাবো কাঞ্চনজঙ্ঘা। বাকি রুমটা দেখিয়ে দিই চটপট আপনাদের। সুন্দর একটা ছবি রাখা রয়েছে, এটা ইন্টারকম। আর ও এখানে গরম জলে কেটলি দেওয়া রয়েছে, টিভি, এটা আমাদের কাজে লাগে না। বাথরুমে যাওয়ার জন্য বাথরুম চপ্পল, তাহলে আমাদের জুতোগুলো ভেজাতে হবে না। চপ্পল নিয়ে এসেছি। এটা হচ্ছে বাথরুম। বাথরুমে হ্যাঁ গিজার রয়েছে, বেশ ছিমছাম ভালো। এখানে সাবান, শ্যাম্পু, মেডিমিক্স রাখা রয়েছে, শ্যাম্পুর পাউচ সেটাও রাখা রয়েছে। লাগেজ রাখার জন্য এখানে একটা কাবার্ড আছে, আবার এখানে একটা বসার জায়গা ইয়েও করা আছে। গরম জলে কেটলি তো আছেই, আর তার সাথে এখানে চায়ের সরঞ্জাম সেটাও রাখা আছে। আমি টেটলির অরিজিনাল চা দেখতে পাচ্ছি, দুধ দেখতে পাচ্ছি, চিনি দেখতে পাচ্ছি।
আর কফির কথা বলতে বলতে কিন্তু কফি চলে এসেছে এখানে, দুটো কফি। আর কফিটা কিন্তু সুন্দর ফয়েল মুড়ে দিয়েছে যাতে কফিটা ঠান্ডা না হয়ে যায়। বাহ, এটা বেশ ভালো তো। আহ, গরম কফিতে চুমুক দিতে দিতে বাইরের কাঞ্চনজঙ্ঘা দেখবো, এটা ভাবলেই কেমন লাগছে। এখন তো এখানে আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু এখানে ফোরকাস্ট দেখাচ্ছে কিছুক্ষণ পর থেকে মেঘলা হয়ে যাবে, বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গ্যাংটকে। জানি না, বৃষ্টিটা চাইছি না, এই ঠান্ডার মধ্যে বৃষ্টি ব্যাপারটা খুব কষ্টের। চলুন এবার লাঞ্চটা করে নিই। চান করে ভালো লাগছে, প্রথমে খুব ভাবছিলাম শীত শীত করবে, কিন্তু না, চান করে একদম ফ্রেশ লাগছে। ডাইনিং এরিয়াটাও কিন্তু সুন্দর, এক দুই তিন চার, চারটে টেবিল, চার চারে ষোলো জন একসাথে বসে খেতে পারে। আমি কথা বললাম তপনদার সাথে, তপনদা যেটা জানালেন এখানে কিন্তু দারুণ একটা সিস্টেম, মানে হোমস্টেতে আমরা যেরকম খাওয়া থাকা ইনক্লুডিং প্যাকেজ হয়, এখানেও কিন্তু ওরকম প্যাকেজ আছে। মানে সেটা হচ্ছে অফ সিজনে জাস্ট বারোশো টাকা, বারোশো টাকায় খাওয়া তার সাথে থাকা পার হেড। মানে এখানে অফবিট দার্জিলিংয়ের যে হোমস্টেগুলো সেগুলো তো এর চেয়ে বেশি নয়, চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত নিয়ে থাকে। এ তো এমজি ম্যাল মানে এম এমজি মার্গ এখানে কতটা দূরে আমি দেখাচ্ছি, আমরা হেঁটে যাব, ঘড়ি ধরে দেখাবো কতক্ষণ লাগে। লাঞ্চে আমাদের কী কী আছে সেটা চটপট দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, পাঁপড়, এটা লাউয়ের তরকারি, আর এর সাথে ডিমের তরকারি। এই যে যদি ফুড প্যাকেজে ফুড নেন তাহলে কিন্তু ওই ডিমের তরকারি বা মাছের তরকারি এর মধ্যে একটা কিছু থাকে, আর রাতে চিকেন থাকে। মানে হোমস্টেগুলোতে যেরকম কনসেপ্ট, হোটেলগুলোতেও সেরকম কনসেপ্ট চালু হয়ে গেছে। এটা আমার কিন্তু একটা অভিনব ব্যাপার লেগেছে। এমজি মার্গে, গ্যাংটকে এমজি মার্গে বসে এরকম কাতলা মাছের পিস ভাবাই যায় না। মাছটা খেয়ে দেখি কীরকম, ভালো হয়েছে। সর্ষের ফ্লেভারটা একটু বেশি হয়েছে। এখন এখানে যে সর্ষে, সেই সর্ষেগুলো তো অর্গানিক সর্ষে, তার ফলে তার ফ্লেভারটাও অনেক বেশি। এই সিকিমকে বলা হয় অর্গানিক স্টেট অফ ইন্ডিয়া, মানে ভারতবর্ষের একমাত্র অর্গানিক স্টেট। এখানে যা চাষবাস হয়, কোথাও যে সার যেটা দেওয়া হয়, আমরা যেরকম ইউরিয়া দিই, মানে কেমিক্যাল সার যেটা দিয়ে থাকি, সেটা কিন্তু এখানে কোথাও অ্যালাউ নেই। আর পেস্টিসাইড আমরা যেটা ইউজ করি সেটাও কিন্তু এখানে অ্যালাউ নেই। এই যে সর্ষের এত সুন্দর এখানে একটা ঝাঁঝ রয়েছে, আমার মনে হয় এটার কারণ হচ্ছে এই অর্গানিক ফার্মিং। লাঞ্চ হলো, এবার একটু পায়চারি করে আসি।
এই যে গাড়িগুলো উঠে আসছে, এটা হচ্ছে টিবেট রোড। এই দিক দিয়ে সোজা নেমে গেলে আমরা গ্যাংটক এমজি মার্গে পৌঁছে যাব। আর এখান থেকে এই যে গাড়িটা এপাশে উঠে যাচ্ছে, ওই যে দু নম্বর যে বিল্ডিংটা, সেটাই হচ্ছে আমাদের হোটেল, হোটেল জি। লোকেশনটা খুবই ভালো। তিনটে ষোলো এই মোড়টা থেকে আমরা হাঁটতে আরম্ভ করলাম এদিকে। দেখা যাক আমরা কখন গিয়ে পৌঁছাই। এই যে মনাস্ট্রিটা, আর এই কোনায় এই যে হোটেলটা, সোজা অরেঞ্জ কালারের যে হোটেলটা দেখা যাচ্ছে কোনাকুনি, এটা হচ্ছে আমাদের হোটেলটা। এখানে রাস্তাগুলো সব কিন্তু গাড়ির জন্য ওয়ান ওয়ে, এখান দিয়ে রাস্তা গাড়ি শুধু উপরের দিকে উঠবে। তিনটে ষোলোতে স্টার্ট করেছিলাম, তিনটে উনিশ এই যে আমরা পৌঁছে গেছি এমজি মার্গ। পথ পথ করে উঠছে ভারতের জাতীয় পতাকা, বিশাল বড় বিশাল বড় পতাকাটা। এই যে এমজি মার্গ, এই এমজি মার্গে কিন্তু কোনো গাড়ি আসে না। দেখুন এখানে ব্যারিকেড করা আছে, এটা শুধুমাত্র পেডেস্ট্রিয়ানদের জন্য। যে কোনো জায়গাতেই ম্যালগুলো আছে, সেই ম্যালগুলোতে গাড়ি অ্যালাউ করা হয় না। মানালি ম্যালি বলুন, দার্জিলিং ম্যালি বলুন, গাড়ি সেখানে অ্যালাউ করা হয় না। মানে এ মাথা থেকে ও মাথা টুকটুক করে যদি হাঁটেন তাহলেই কোথা দিয়ে সময় কেটে যাবে সেটা বুঝতে পারবেন না। এখানে বসার অনেক জায়গা করা আছে, সেখানে কিন্তু আপনি বসেও থাকতে পারেন, তাহলেও সময় অনেক কেটে যাবে। এমজি মার্গে এখানে কিছু কাজ হচ্ছে, এই জায়গাটা কিছু কাজ চলছে। এমজি মার্গের এই যে প্রান্তটা, যেখানে sikkim tourism ডেভেলপমেন্ট কর্পোরেশন তাদের অফিস রয়েছে, সিকিম পাবলিক সার্ভিস কমিশন তার অফিস রয়েছে, সেখানে রয়েছে মহাত্মা গান্ধীর স্ট্যাচু। আর অন্যদিকের এন্ডটা, সেখানে যে টেস্ট অফ টিবেট যে রেস্টুরেন্টটা যেটা রয়েছে, সেই রেস্টুরেন্ট, এবং তার সাথে রয়েছে একটা রেড পান্ডার মূর্তি। এই এমজি মার্গের উপরে প্রচুর হোটেল, বুঝতেই পারছেন এই হোটেলগুলোর দামও প্রচুর বেশি। এমজি মার্গের উপর অনেক ভালো ভালো খাবার দোকান আছে, বিশেষ করে চাইনিজ টিবেটিয়ান খাবার দোকান। তার মধ্যে এই যে ড্রাগন ওক, চাইনিজ জাপানিজ কুইজিনের জন্য খুব ফেমাস। এই যে শেরে পাঞ্জাব, শেরে পাঞ্জাবের ঠিক উল্টো দিকে এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে সোজা উঠে যাবেন ট্যাক্সি স্ট্যান্ডে। ওই যে উপরে ট্যাক্সি স্ট্যান্ড, ব্যাস এই ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। বজ্র ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে হেঁটে সোজা এই এমজি মার্গে চলে এলাম। এই দেখুন এখানে ভুল লেখা রয়েছে, লেখা আছে I was in Sikkim, কিন্তু actually I am at Sikkim.
এমজি মার্গেই এখানে উপরের যে শেডটা করা আছে, এটা হচ্ছে সিকিমের ট্র্যাডিশনাল হাউস, তার একটা মডেল এখানে ছোট্ট মডেল করা আছে। ইন্ডিয়াতে যখন জি টোয়েন্টি সামিট হয়েছিল, তার একটা মিটিং, একটা সামিট এই গ্যাংটকে হয়েছিল এবং সেটাকে স্মরণীয় করে রাখার জন্য এখানে জি টোয়েন্টির লোগো দেওয়া আছে। সেটা এখন একটা পপুলার সেলফি জোনে পরিণত হয়েছে। এর পাশেই বেশ কয়েকটা মিষ্টি মিষ্টি রেড পান্ডা, আর তার পাশেই I love Gangtok signage. আর এখানে যদি বাঙালি রেস্টুরেন্ট খোলে খোঁজেন তাহলে পেটুক মশাই। এই যে এমজি মার্গ, তার এ প্রান্তে রেড পান্ডা, এখানে টেস্ট অফ টিবেট, আর তার পাশ দিয়ে এই যে রাস্তা চলে যাচ্ছে এটাই হচ্ছে এখানকার ফেমাস লালবাজার, মানে এখানকার শপিং জোন, এবং সেটা বেশ সস্তা। গ্যাংটক এমজি মার্গে এদিকের যে এন্ড, সেখান থেকে আপনি যদি আরেকটু এগিয়ে আসেন, এই যে এখানে গেট করা রয়েছে welcome to Lalbazar, এই লালবাজারটা কিন্তু এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। আর তার বদলে যদি আপনি এই পাশ দিয়ে সোজা এগিয়ে যান, সেটা হচ্ছে গ্যাংটকের নিউ মার্কেট। ওই যে ওখানে দেখিয়েছিলাম, ওই গেটটা দিয়ে নিচে চলে যাচ্ছে লালবাজার, আর আমরা তার বদলে এ পাশ দিয়ে হেঁটে এলাম। এখানে এসে এখানে I love Gangtok একটা বড় সাইনেজ রয়েছে, সবাই এখানেও ছবি তুলছে। এই যে এমজি মার্গ, আর এখানে হচ্ছে নিউ মার্কেট, তার পাশ দিয়ে অর্ধেকটা হচ্ছে পায়ে চলার রাস্তা, সেটা হচ্ছে নিউ মার্কেট, আর বাকি অর্ধেকটা দিয়ে কিন্তু গাড়ি চলার রাস্তা, সেখান থেকেই গাড়ি চলছে। যে রাস্তাটার নাম হচ্ছে টিবেট রোড। অনেকে এই নিউ মার্কেট আর এমজি মার্গ পুরোটাকে একসাথেই বলে থাকেন এমজি মার্গ। চলুন এই পুরো এমজি মার্গটা আমরা একটা চক্কর দিয়ে আসি। এই রেড পান্ডার এখান থেকে আমরা শুরু করলাম। এই গ্যাংটকে আসার জন্য আপনি বাগডোগরা থেকে হেলিকপ্টার সার্ভিস পেয়ে যাবেন। সাড়ে চার হাজার টাকা করে ভাড়া, পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। কিন্তু আপনি যদি গ্যাংটকে একটা জয় রাইড নিতে চান, মাত্র কুড়ি মিনিটের জন্য গ্যাংটকের আকাশে আপনাকে ওড়ানো হবে, তিন হাজার টাকা পার হেড। এই বুকিংয়ের জন্য মোবাইল নাম্বার সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এমজি মার্গে ঠান্ডা তো প্রচণ্ড, একটু গরম কিছু খেতে ইচ্ছা করছিল, তো ওখানে কফির দোকান কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। এমজি মার্গ থেকে সোজা চলে এলাম নিউ মার্কেটে, সেখানে এই দোকানটায় কফি খুব ভালো, খুব ভালো কফি।
কফি খেয়ে বেরিয়ে এলাম, এসেই দেখি এমজি রোড একদম আলোগুলো জ্বলে উঠেছে, আলো ঝলমল ঝলমল করছে। দু হাজার পঁচিশে আমাদের প্রথম ট্যুর, আর সেই প্রথম ট্যুরের প্রথম সন্ধ্যায় আমরা কাটাচ্ছি গ্যাংটকের এমজি মার্গে।
সাতটা থেকে নটা টানা বৃষ্টি পড়লো, আর বাইরে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। এক ডিগ্রি চলছে এখন গ্যাংটকে।
ঘরে ঢুকে লেপের
কালকে ছাঙ্গু নাথুলা যাব, ঠান্ডাটা একটু সইয়ে নিই, তারপরের দিন যাব লাচেন লাচুং নর্থ সিকিম। একবারে অতটা ঠান্ডা একটু সইয়ে সইয়ে যেতে হবে। খেয়ে নিই, খাওয়ারও নিচে যেতে বলছিল বা রুমে রুম সার্ভিস তো আছেই, আমরা বললাম রুমে দিয়ে যাও, আর নিচে যেতে পারছি না। আমি রুটি আর মাংস, শুভদীপ ভাত নিয়েছে। দেখাবার খুব একটা কিছু নেই, চটপট চটপট খেয়ে নিই, খেয়ে একদম লেপের তলায় শুয়ে পড়ি। কালকে সাড়ে আটটায় আমাদের গাড়ি আসবে, আমাদের হোটেলের সামনে থেকে আমাদের পিক আপ করবে ছাঙ্গু নাথুলা বাবা মন্দিরের জন্য।